নমস্কার বন্ধুরা, welcome back to my channel Asrita's Vlogs. আমি আশ্রিতা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর কয়েকদিন পর দু হাজার পঁচিশ আসতে চলেছে, মানে নিউ ইয়ার আসতে চলেছে এবং দু হাজার পঁচিশ আসার সাথে সাথে সামনে অনেকগুলো বিয়ের ডেট আছে। তো যারা এখনও তোমরা বিয়ের কার্ড প্রিন্ট করাওনি বা ভাবছো কোথা থেকে বিয়ের কার্ড নেবে, আশা করছি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কয়েকদিন আগেই আমি একটি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, Bengali wedding কার্ডের একটি ভিডিও, যেখানে তোমরা ভিডিওটিতে অনেক ভালোবাসা দিয়েছো এবং অনেকেই আমাকে কমেন্ট করেছো কার্ডগুলির প্রাইস কত এবং দোকানটির লোকেশন কোথায়। তো এই লং ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সব কিছু ডিটেলসে বলবো। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। এই দোকানে তোমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ওয়েডিং কার্ড পেয়ে যাবে। এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে তত্ত্বসূচি, মেনু কার্ডের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের মেনু কার্ড, জন্মদিন অন্নপ্রাশনের কার্ড। এই হচ্ছে সেই ভাইরাল কার্ড যেটা তোমরা খুব ভালোবাসা দিয়েছিলে এবং এই কার্ডের প্রাইস আমাকে জিজ্ঞেস করেছিলে, তো সব কিছুই আমি এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। আর এই কাকুর মানে এই দোকানের যিনি ওনার, কাকুর ব্যবহার খুবই ভালো। একবার তোমরা দোকানে ভিজিট করো, আমার বিশ্বাস তোমরা কেউ নিরাশ হবে না এবং তোমাদের একটা না একটা পছন্দ হবেই। এখানে দামটাও একদম খুব মিনিমাম রাখা হয়েছে, মানে দু টাকা আড়াই টাকার থেকে শুরু, এবং তোমরা যতটা তোমাদের মানে রেঞ্জ তোমরা বাড়াবে বা তোমরা যেরকম তোমাদের পছন্দ তোমরা সেই মতন নিতে পারো। এখানে এখন যে ডিজিটাল প্রিন্টের যে কার্ডগুলো হচ্ছে তোমার নিজেদের ছবি দিয়ে, সেই রকমটা চাইলেও কাকু বানিয়ে দিতে পারবেন। এই যে দেখো, এই যে এখন যে কার্ডগুলো কাকু দেখাচ্ছেন এগুলোর প্রাইস তোমার বারো টাকা পনেরো টাকা এরকম রেঞ্জের মধ্যে আছে, এর থেকেও আরও কমে আছে। কাকু একটা ভিডিওতে তোমাদের বলবেন, তোমরা নিজেরাই শুনে নেবে যে কীরকম দাম থেকে মানে কার্ডগুলো শুরু হচ্ছে এই দোকানে। যেমন এই যে এই একটি কার্ড, এখানে যে সামনে যে ছবিটা দেওয়া আছে, এখানে চাইলে তোমরা নিজেদের ছবি বসিয়েও এই কার্ডটি প্রিন্ট করতে পারবে, সেটি কাকু নিজেই করে দেবেন। যে সেই ভাইরাল কার্ড যেটা তোমরা অনেককেই ভালোবাসা দিয়েছো এবং আমাকে জানতে চেয়েছিলে দামটি কত, তো এটার দাম হচ্ছে পঁচিশ টাকা। আর এখানে দেখো তত্ত্বসূচি আছে, বিভিন্ন ধরনের তত্ত্বসূচি আছে, বর বউ তত্ত্বসূচি, তারপরে তোমার হচ্ছে গাছ কৌটোর, গণেশ ঠাকুরের বিভিন্ন ধরনের আছে। এই হচ্ছে মেনু কার্ড, দেখো মানে এইটা হচ্ছে একটা গোলাপের প্যাটার্নে করা, যেটার ওপরে মেনু কার্ডের মানে স্টিকার মানে ওরাই বানিয়ে দিতে পারবে। তুমি ওখানে গিয়ে কাকুর সাথে কথা বলে দেখো, কাকুর তোমাদের কাছে অনেক অপশান দেবে এবং তোমাদের ওখান থেকেই কিছু না কিছু একটা পছন্দ হয়ে যাবে। এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের কার্ড, মেনু কার্ড আছে।
এগুলোর কীরকম কি দাম পড়বে একটু বল।
ওই দু টাকা, আড়াই টাকা, সাড়ে তিন টাকা।
দু টাকা আড়াই টাকা করে।
তো বন্ধুরা, তোমরা নিজেরাই শুনে নিলে যে কত টাকা থেকে এখানে কার্ড কার্ডের প্রাইস তোমার স্টার্ট হচ্ছে। তো একবার দোকানে ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি নিজের বিয়ের কার্ডটিও এখান থেকেই বানিয়েছি, আমার প্রিন্ট করতে দেওয়া আছে। যেমন দেখো, এই হচ্ছে একটি অন্নপ্রাশনের কার্ড। এরকম বিভিন্ন ধরনের কার্ড তোমরা এইখানে পেয়ে যাবে। এই হচ্ছে পুরো দোকানটির ভিউ এবং ইনি হচ্ছেন এই দোকানের ওনার। দোকানটির নাম হচ্ছে দীপালি কার্ড। দোকানটি মানে আছে হচ্ছে তোমার কলেজ স্ট্রিটের আদি মোহিনীমোহন কাঞ্জিলালের ঠিক অপোজিটে। এই যে দেখো, এই দোকানটি হচ্ছে দীপালি কার্ড দোকানটির নাম, এবং ইনি হচ্ছেন দোকানের ওনার। আর এই দোকানটি মানে লোকেশন হচ্ছে তোমার কলেজ স্ট্রিটের আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এর ঠিক অপোজিটেই হচ্ছে এই দীপালি কার্ড শপটি। আর যদি ভিডিওটি ভালো লাগে then do like, share and subscribe Asrita's Vlogs. Bye.